ঘর বাড়ির পরে ওই পাশে আরো, ডান পাশে আরো কত সুন্দর দৃশ্য। আমরা ওই দিকটাতে পানি বাষ্প হচ্ছে।
সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার পরে আমরা এগিয়ে সেরা একটি ঝর্ণা।
অন্যতম। হ্যালো আরাবি বাবু আয়।
এখানেই শেষ হয় আমাদের তাসমানিয়ার স্মরণীয় ভ্রমণ পর্ব। খুব দ্রুতই আপনাদের জন্য নিয়ে আসবো পৃথিবীর অন্যতম বিরল আবহাওয়ার শহর মেলবোর্নের ভ্রমণ ভিডিও, যাকে বলা হয়।